সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত রয়েছেন, মালাই গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত মালাই ডাবল ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের 2025-এর মেগা ফাইনাল খেলায় শক্তিশালী চেচরা ফুটবল একাদশ খেলবেন চুরিয়া ফুটবল একাদশের সঙ্গে। চেচরা ফুটবল একাদশের সম্মানিত টিম ম্যানেজার, চেচরা গ্রামের কৃতি সন্তান, ক্রীড়াপ্রেমী মানুষ আব্দুর রহমান টিপু ভাই, ভালোবাসা রইল ভাইয়ের প্রতি। সহকারী টিম ম্যানেজার হিসেবে যারা রয়েছে আল আমিন ভাই, মাহবুব আলম ভাই এবং শুভেচ্ছা ও চেচরা ফুটবল একাদশের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন আহমেদ খাজা ভাই, মোহাম্মদ সুমন মিয়া মেম্বার, জুয়েল রানা সিঙ্গাপুর প্রবাসী, সোহাগ আতিক সিঙ্গাপুর প্রবাসী, মোহাম্মদ নিপু ভাই সৌদি আরব প্রবাসী। দোয়া চেয়েছেন আদনান আহমেদ সাকিব ভাই, ক্রীড়াপ্রেমী একজন মানুষ, ভালোবাসার একজন মানুষ।
জিতবে কেডা? আরো জোরে। খেলবো এবার চুরিয়ার সাথে, জিতবে এবার।